এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না, এটা হইল গিয়া ঢাকা থেকে যারা আইছেন তারা প্রথমে ভাঙ্গা কইবা আপনারা যে আসলে কিতা এটা। আপনারা তো আগে শুনছেন যে বিশাল বিশাল মিটিং, স্লোগান, ইটা না। এখানে সময়ও কম লাগবো, পনেরো বিশ মিনিটের ভিতরে শেষ। এখানে ঢাকা থেকে যারা আসছেন, আমি প্রথমে পরিচয় দেওয়ার কথা বলবো। উনি আসলে বলবেন যে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, আগামীতে কিতা আইতাছে। আগে তো আপনারা জানতা না যে কিতা আইতাছে, এমনি হইছে যা যা খাম। আমি নাম নাম
আমি প্রথমেই কথা বলার জন্য আহ্বান করছি জনাব শেখ রায়হান আকবর, উপবিভাগীয় প্রকৌশলী, সড়ক ও জনপথ অধিদপ্তর, হবিগঞ্জ।
আসসালামু আলাইকুম।